শালা ফুল সুখ চান বেশি দাম চাই, বুঝছেন? একবারে কই দিব শালে কাস্টমার দিন আসে, বুঝছেন? ছেষট্টি হাজার।
এটা আপনার পনেরো ষোলো হলে বেতন যাবো, দাম চাই পঁচিশ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেকদিন পর নিচে থেকে লাফ দিয়ে আবার উপরে আসলাম, কারণ মাঝে মধ্যে গ্যাপ হয়ে যাচ্ছে গাবতলী হাটে। আপনারা অনেকেই বলেন যে ভাই গরুর ভিডিও কই, আপনি নাই কেন, কই হারায় যান? ভাই মাঝে মধ্যে একটু হারিয়ে যাচ্ছি আর কি। ঈদের পর তো এই জ্বর সর্দি এগুলো কেমন জানি ছাড়তেই চাচ্ছে না, হ্যাঁ, যার কারণে আসলে হয়ে উঠছে না। আর বৃষ্টি বাদলে অনেক সময় পারি না। তো আসলে আপনারা অনেকেই বলছেন যে ভাই রাতের ঘুম হয় না। সত্যি সত্যি এটা এটা খুব ভালো লাগে, আমারও খারাপ লাগে, কিন্তু তারপরেও নিয়মিত করতে পারছি না। ইনশাল্লাহ সামনে চেষ্টা করব নিয়মিত, এখনও হয়তো বা আরও দুই এক সপ্তাহ সময় লাগবে। তো চলে এলাম, সুন্দর সুন্দর গরু দেখছি, কিন্তু এই গরুগুলো কার জানেন? সুখচান ভাই, গাবতলী হাটের একজন ভাইরাল ম্যান। কোথায় জানি, ওই দেখছেন সুখচান ভাই যেমন এক গরু এরকম পিছনে গুতা দিল। ওই যে সুখচান ভাই দেখেন মোবাইলে মনে হয় কথা বলতেছে। আচ্ছা বলুক, দেখি অপেক্ষা করি। ভাই আসতেছে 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 আসতেছে, এই তো মিটি মিটি হাসতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই সুখচান ভাইকে দেখছেন?
সুখচান ভাই ছিল এখানে, ও দিক চলে গেছে।
ও ওই দিক চলে গেছে।
হ্যাঁ, আমি তার ভাই হই।
আপনি তার কে হন? ভাই হন।
হ্যাঁ,
ও কিরকম ভাই? ভাই আপন ভাই, ছোট না বড়?
আপন ভাই। হ্যাঁ, আমি লওয়া।
লওয়া, লওয়া মানে কি?
হ্যাঁ, মানে তিন নাম্বার।
তিন নাম্বার।
হ্যাঁ, আনা পায় হলো পাঁচটা, একটা মরে গেছে, আর চারজন বেঁচে আছে।
ও আপনারা তিন ভাই। ও বড় কে? সুখচান।
না, বল বড় হলো লওয়া সুখচান তিন নাম্বারে।
ও সুখচান হচ্ছে লওয়া।
হ্যাঁ
আচ্ছা, ফুলচান, সুখচান, আর কি ধুমচান?
হ্যাঁ হ্যাঁ, মুল্লুক চান।
ও মুল্লুকচান। ও মুল্লুকচান, ফুলচান আর সুখচান।
হ্যাঁ,
তো আপনি কোনটা? ফুলচান নাকি ফুলচান?
আমি ফুল চান।
ফুলচান।
হ্যাঁ, সুখ চান ওদিক চলে গেছে।
ও একটু আগে কথা বলতেছিল ওখানে, বলতে বলতে ওইদিক গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওদিক গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওই লোকটা খুব বারো শুদ্ধ হয়ে গেছে।
এরপরে পাইলে বুঝছেন লোকটা খুব ভালো না, কখন যে একেবারে। হ্যাঁ আচ্ছা, তো ওই লোকটাকে ধরতে হবে বুঝছেন।
ওই লোকটা এখন আসবে না।
আচ্ছা, আপনার এখানে কিছু গরু দেখতে, এগুলো দরদাম বলতে পারবেন তো?
হুম হুম হুম,
হ্যাঁ, আচ্ছা এটা শেষ করি, হ্যাঁ শেষ করে তারপরে ওই লোকরে ধরবো। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
তো কয়টা গরু আছে ভাই এখানে?
ভাই, এখানে গরু আছে পাঁচটা, দুইটা ধরাই দিছি, মানে বেচা লেগে বেচতে দিছি কষার কাছে, আর একটা তো মেডিকেলে।
হ্যাঁ আচ্ছা, মেডিকেলে?
হ্যাঁ, মেডিকেল ডাক্তার আমি হব, তারপরে কেউ হবে না।
মেডিকেলের ডাক্তার কে? আচ্ছা আচ্ছা, মেডিকেল কি এখানেই আছে তো সেটা?
ওদিকে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই বেচা কেনা কেমন এখন?
বেচা কিনা আজ হয় নাই, বেচা কিনা খরিদ্দারি নাই,
কেন? আরে মুশকিল, দু একজন ভেতরে ঢুকতেছিলাম, অনেকে বলতেছিলেন বেচা কেনা কম, তবে আবার বিক্রিও করেওছে।
খরিদ্দারি।
তো যাই হোক, ওই আকিকা সাদকা মুসলমানি এগুলোর গরু আছে, বউ ভাতা আছে আছে একটু দেখাই।
বউ ভাতা আছে, আছে তো, আছে তো, হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, শুরুর থেকে দেখাই ভাই। আর সুকচান ভাই থাকলে ভালো হতো। আচ্ছা নাই যেহেতু, সুকচান ভাই কিন্তু দাম বেশি বলে, আপনি একটু কমায় বলেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভাই ভালো, সুকচানের ভাই হলো ভালো। হ্যাঁ, সব ভাই তো ভাই এক হয় না, হাতের পাঁচ আঙ্গুল কিন্তু এক না, এক ছোট বড় আছে, তাই না?
হুম হুম হ্যাঁ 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 ছোটো বড় আছে। হ্যাঁ হ্যাঁ ওই লোকটা খুব বারো চুদি।
ওই লোকটা জাতের না। এগুলো এতটা বলতে চাই না, এমনি খুব বেশি মানে সুবিধার না, তবে এই লোকটা, এই ভাইটা ভালো। হ্যাঁ, সুকচানেরই ভাই। হ্যাঁ, আজকে তার কাছ থেকে দাম শুনবো। আবার কি হলো, বাড়তে গেছেন নাকি? ছোট ছোট গরু একবারে পানির দামে দিয়ে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম পনেরো লিটার পানি।
হ্যাঁ, পনেরো লিটার পানির দামে।
হ্যাঁ, আর গরু গলা যা আছে একদম অন্তর ভরা ঠাসা গোস।
আচ্ছা, হ্যাঁ, অন্তর ভরা গরু, ঠাসা গোশ।
হুম,
আবার বলেন কি?
অন্তর ভরা ঠাসা বলে ঠাসা গোস, ঠাসা ঠাসা, টাইট মাল,
বাহ, সুকচান ভাইয়ের গরু, ও না সুকচান না, ফুলচান ভাইয়ের গরু, টাইট মাল, অন্তর ভরা ঠাসা গরু।
টাইট মাল। হ্যাঁ হ্যাঁ,
এই যে অন্তর ভরা ঠাসা গরু বলেন।
এটার দাম যাচ্ছে বাহাত্তর তিয়াত্তর চাই, শালা ফুল সুখ চান বেশি দাম চাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে কই দিব শালে কাস্টমার দিন আসে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ছেষট্টি।
ছেষট্টি হাজার। হ্যাঁ
না ভাই, আপনি ছোট ভাই যেহেতু ওনার, আর একটু আর একটু কমান, বাষট্টি যান, ষাট বললাম না, বাষট্টি, বাষট্টি হয়।
না না বাষট্টি হবে না, না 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 বাষট্টি হলে একদম মাগনা হয়ে যাবে।
আমি একবার একবার মাপা মাপা দাম বলছি, হবে না?
না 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 হবে না, না। আচ্ছা তাহলে এক হাজার টাকা কম, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
কত? একষট্টি। ও রে, আচ্ছা আমি এক হাজার বাড়াই, তেষট্টি, তেষট্টি।
না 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 হ্যাঁ না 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 ওর কিনা বেশি, হ্যাঁ মেলা কিনা, হ্যাঁ
বলেন ভাই, আপনি ভাইয়ের ভাই ভাই দেন, আলহামদুলিল্লাহ। কিনা বেশি, মেলা কেনা। এটা তো মোটামুটি কত, আশি কেজি গোস্ত ফুরাইবে না?
আশি কেজি ফুরাই বেশি আছে, বেশি আছে, বেশি আছে, হ্যাঁ
বেশি আছে? আচ্ছা আচ্ছা, তাও যান তেষট্টি।
হবে না।
আচ্ছা চৌষট্টি বলেন, যান চৌষট্টি।
আচ্ছা যান দিলাম, যান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চৌষট্টিতে আমাদের সুকচান ভাইয়ের ভাই গরুটা দিয়ে দিল, তাই না ছোট ভাই? হ্যাঁ, আবার বলে হ হ। আর এই যে আর একটা খাসা মাল
ঠাসা মাল, এইটির দাম পঁচাত্তর।
পঁচাত্তর, ওটা হ্যাঁ
হ্যাঁ একবারে, বুঝছেন? এই একই দাম। হ্যাঁ এটা ছেষট্টি হাজার হলে দেওয়া যাবে।
এটা ছেষট্টি।
হ্যাঁ এই যা, এই যা, দেখেছেন, দেখেছেন ঠাসা মাল, দেখেছেন?
একটু এইদিকে ধাক্কা দেন তো, একটার সঙ্গে একটা লাইগা আছে
আমার কথা মিথ্যা নাকি? দেখছেন কাস্টমার বুঝি সুঝি নেবে।
না? তাই একবারে ঠাসা মাল, অন্তর ভরা।
হ্যাঁ ঠাসা মাল, দেখ ঠাসা অন্তর ভরা। হ্যাঁ বো ভাতা, মুসলমানি, আকিকা, আবার যা দিবেন তাতেই হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে সব না, দেশি গরু, এর কিন্তু
হ্যাঁ সব কিছু হবে। অরিজিনাল ঠাসা মাল, অরিজিনাল দেশি মাল,
এর কিন্তু গোশতও কিন্তু খুব টেস্ট, তাই না?
খুব ফ্রেশ। হ্যাঁ, এক টুকরা খাইলে শরীরটা ফুলবো, রক্ত গরম হবো।
রক্ত গরম হবে, এই গরমের মধ্যে বেশি গরম হয়ে গেলে তো মুশকিল।
হ্যাঁ, এক টুকরা খাইলে। না, ঠান্ডা আছে আজ।
ঠান্ডা আছে?
হ্যাঁ,
আরে আমার নিজেরই তো ঠান্ডা লাগে গেছে। তাহলে এটাও ছেষট্টি না, ওই যে পঁয়ষট্টি বলছে, পঁয়ষট্টি বলে এটা বেশি।
ছেষট্টি। না না না, এটা হবে না, এটা হবে না, ছেষট্টি, ছেষট্টি। হ্যাঁ
আচ্ছা, এই দুটোর কি কোনো নাম রাখছেন নাকি?
হ্যাঁ, এটা হলো হোসেন বাবু, আর এটা এইটা হলো মুল্লুক বাবু।
কি নাম? হোসেন বাবু আর মল্লুক বাবু আছে। হ্যাঁ, আমাদের মানে ফুলচান ভাই, সুকচান ভাইয়ের ভাই, সেও কিন্তু খুব রসিক মানুষই দেখতেছি। হ্যাঁ, ওই সুকচান ভাইও খুব রসিক ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই লোকটা খুব বারো ছিল, মোবাইল করতে করতে গেছে।
হ্যাঁ, কথা বলতে বলতে চলে গেছে। শুনছি তো, বারবার বললে হবে না তো।
হ্যাঁ
হ্যাঁ, মানুষ কি বলবে পরে, আপনার দেখা হলে বলবে এই তুই এত কথা বলিস কেন আমাকে, হ্যাঁ, তখন আপনার সাথে মারামারি হতে পারে, বুঝছেন?
হ্যাঁ, না না, ভাইয়ের ভাই মারমারি হবে না।
থাক, আর যেহেতু কেউ নাই এখন আমাদের সামনে, যার কারণে তার বিষয় না বলে গিবত না করি ভাই, দরকার নেই। এটা বলেন, এটা এটা
এটার দাম তিরানব্বই, বেচা কিনা একবারে তিরাশি, দশ হাজার টাকা মাইনাস।
তিরানব্বই, হ্যাঁ তিরাশি, সমান করে দেন একবারে, সমান করেন।
না হবে না, হ্যাঁ হবে না, হবে না, হবে না।
আরে হবে হবে রে ভাই, এখন তো গরু নিচ্ছে না, বিভিন্ন জায়গায় বন্যা চলে আসছে পানিতে।
গরু না নিলে পয়সা থাক, বোনটা ভাইসে গেল, এটা পঁচাশি ছিয়াশি বিক্রি আছে।
তাই তাহলে কত?
হ্যাঁ
বিরাশি,
আচ্ছা যান যান, বিরাট আলহামদুলিল্লাহ, অন্তর ভরা গরু, দাঁতও দুইটা।
বিরাশি, আলহামদুলিল্লাহ, বিরাশি, অন্তর ভরা, দাঁতেও দুইটা না, বিরাশি, বিরাশি, আচ্ছা, ওটার ওজনের একটা ধারণা নিলাম না,
হ্যাঁ, ওজন একশো দশ কেজি,
কি কয়?
একশো দশ কেজি, একশো দশ কেজি।
ভুল বলতেছেন মনে তাই।
হ্যাঁ, একটু কম হবে না,
বাহ, একশো দশ কেজি। এইবার আশি, এটাও কি একশো দশ কেজি না কম আছে একটু?
এটা একটু মেলা বেশি।
এটা বেশি?
হুম, দামও বেশি।
কি কয়, দামও বেশি।
হ্যাঁ,
ওটা তো, এটা তো অতটা অন্তর ভরা না গো, এটা তো অন্তর ভরা ছিল।
এটা অন্তর ভরা গরু, ঠাসা মাল দেখেছেন, ঠাসা মাল দেখেছেন, আপনার কোথায় দেখছেন, দেখেছেন, দেখছেন,
ঠাসা নাকি এটা লম্বা এই জন্য? আমি একটু পাশে দেখি,
কাঁঠাল কাঁঠাল তো শক্ত।
দেখছেন ঠাসা মাল,
সত্যি তো ঠাসা মাল।
ঠাসা মাল বুঝলেন না?
হ্যাঁ, আচ্ছা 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 বাবু এদিকে আসো, এই পাশে আসো, গরুটা দেখাও। এই যে গরুটা একেবারে কাছে থেকে দেখেন, দেশাল গরু, এটাও ঠাসা মাল, অন্তর ভরা বলতেছে আমাদের সুকচান ভাই। এটা কেমন দাম?
এর দাম চাইছে একশো পনেরো, ওসব বাদ, একদম একদম পাঁচ,
হ্যাঁ হ্যাঁ, একদম পাঁচ, পাঁচ কত? পাঁচ, একশো পাঁচ নাকি কমবে?
একশো পাঁচ। হুম, না আচ্ছা যান, দুই হাজার টাকা কম।
কমবে না? একশো তিন।
হ্যাঁ
বাহ বাহ বাহ, দর্শক দেখছেন একশো তিন। আর আছে?
আছে একটা,
ও আরো আছে না? একশো তিন, একশো তিন পার করে ভাই এটা কত? বাষট্টি, বাষট্টি।
হবে না,
আমি দেখে হিসাব করেই বলছি।
না এটা হবে না,
তেষট্টি যান, আলহামদুলিল্লাহ।
হবে না।
তেষট্টি,
তিয়াত্তর।
তিয়াত্তর, এত বেশি কেন?
হ্যাঁ, এটা গোছ বেশি আছে না, গোছও বেশি, সুন্দরও বেশি।
না তিয়াত্তর না, তিয়াত্তর না, তিয়াত্তর বেশি হবে ভাই, কমান।
আচ্ছা দেন সত্তর।
পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, আটষট্টি দাম একবারে, আটষট্টি একবারে পারফেক্ট দাম।
হবে না, হবে না, হবে না, হবে না, সত্তর। না, একদম সত্তর।
না না না, একেবারে হিসাব করা দাম এটা আটষট্টি।
না না, এটা হবে না, এটা হবে না।
আপনি ভালো করে হিসাব করে দেখেন কত কেজি মাংস হতে পারে।
আচ্ছা যান, আপনার কথা থাক আমার কথা থাক, কাস্টমার বুঝে খাটলে নেব, না খাটলে একদম উনসত্তর।
হ্যাঁ একদম একদম উনসত্তর।
উনসত্তর, একটা কম দিলে দেবো না।
আটষট্টি হলে খুশি হতাম খুব।
না না, হবে না, না উনসত্তর।
হবে না? উনসত্তর। আচ্ছা ওকে দর্শক, আলহামদুলিল্লাহ উনসত্তর হাজার টাকা। এটা কতটি? আশি পঁচাশি কেজি, নব্বই?
না, বেশি আছে, বেশি আছে, আরে বেশি হবে, পাঁচ কেজি বেশি হবে।
না নব্বই কেজির উপর না মনে হয়, বেশি হবে। আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে বাজার কোন দিকে যাচ্ছে?
বাজার বার গাং মুখ যাইছে।
গাং মুখে, মানে কি লাভ হচ্ছে?
হ্যাঁ, লাভও হয়েছে, লসও হয়েছে, একদিকে লস হয়েছে, একদিকে লাভ হয়েছে।
কেন, কিরকম? ঈদের সময় লাভ করছেন?
ঈদের সময় তো কম বেশি হয়েছে, এদিকে আজ ধরেন আজকে লস হয়েছে, কালকে লাভ হবে।
হ্যাঁ, ও সেই হিসাবে,
আচ্ছা মাইপে কিনতে হবে, এদিকে ওটা এত টাকা দাম, এটা এত টাকা বিক্রি হচ্ছে, এইভাবে কিনতে হবে।
হ্যাঁ মানে হিসাব করে না কিনলে লস।
হ্যাঁ, লস।
এখন কি ওই আপনার কসাইরাই নিচ্ছে তো?
আর লসে দিবে পা সস্তা তো পাওয়াও যায় না,
গ্রামে দাম বেশি।
পাওয়াও তো যায় না।
আচ্ছা
এখানে লেয়ার লোক নাই, এখানে হলো মগবাজার আর ওখানে হলো রামপুরা।
আচ্ছা,
রামপুরাতে লেয়ার হলো ঠেলা ঠেলি পাড়াপাড়ি, আর এখানে মগবাজারে শোয়াশুয়ি।
হ্যাঁ কেউ নেয় না
না,
কিন্তু ওই জন্য আপনারা তো দামও তো কমাইতে পারতেছেন না।
দামও তো কমাতে পারছে না। আরও এক মাস পর গরুর দাম আরও বাড়িয়ে যাবে।
এখন হয়েছে কি, কোরবানির গোশত এখনো মানুষের কাছে আছে, একটু খাওয়া দাওয়া মনে হয় কম, আর নানান টেনশনে আছে মানুষ, বৃষ্টি বাদল, হ্যাঁ এগুলোর জন্যই মনে হয় এরকম নাকি?
বহুত আছে, খুবই টেনশন আছে, চারিদিকে ডুবে যাচ্ছে। হুম, যে zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
আচ্ছা আপনার নাম্বারটা বলে দেন ভাই। Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। আমাদের সুকচান ভাই, অনেকেই বলেন যে সুকচান ভাইয়ের নাম্বারটা দিয়ে দিন, যার কারণে নাম্বারটা দিয়ে দিলাম ভাই। ভালো গরু নিতে হলে বা আপনারা আকিকা সাদকা যেগুলো বলেছি বিভিন্ন অনুষ্ঠানে দেশি এবং ছোট সাইজের গরুগুলো বিশেষ করে আপনারা যেটা বলেন যে ভাই ষাট সত্তর আশি নব্বই, স্বাভাবিক বাজেট তো একটু কমই থাকে।
দেশি মাল, দেশি মাল।
আর যেগুলো বাজেট বেশি দুই লাখ আড়াই লাখ তিন লাখ সে ধরনের গরুও কিন্তু আছে, সেগুলোও পাবেন। তবে এই গরুগুলো সুকচান ভাইয়ের কাছে আছে, ছোট মাঝারি গরুগুলো যেটা সবচাইতে বেশি চাহিদা, আপনারা সব সময় চেয়ে থাকেন সেই গরুগুলোই আছে। সেই গরুগুলো আপনারা এসে কিন্তু দেখে শুনে সুকচান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর গাবতলী হাটের চিত্র কি সেটা মাঝে মধ্যে তুলে ধরি, তারই ধারাবাহিকতায় আছে। তো ওকে সুকচান ভাই থাকেন, আবার ইনশাল্লাহ দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই আসেন। আচ্ছা ভাই।
ওকে।
দর্শক ওইদিকে চলে যাব, দেখা যাক। ও পাশেও আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, আমাদের আবুল ভাইয়ের গরু সম্ভবত। চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি কোন গরুটা দেখাতে পারি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, আসলে লালন পালন উপযোগী সুন্দর গরু দেখতে পাচ্ছে, ভালোই লাগছে। ও আবুল ভাই আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আবুল ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
বাহ, কেমন বেচা বিক্রি কেমন কি হচ্ছে ভাই?
বেচা গেছে এখন ঈদ বাঙ্গা বাজার না, একটু কমই।
হ্যাঁ, কয়টা কি বিক্রি করলেন?
আজকে বেচা হয় নাই ভাই।
আরে অনেকেই তো ধুমসে বিক্রি করছে ভাই। হ্যাঁ, সুখচান ভাইয়ের কথা শুনে তো মন ভরে গেল। আচ্ছা যাই হোক, এটা যে সামনে যে গরুটা দেখছি আর কি, সবার সামনে তিরিং বিরিং করতেছে, এটা তো দেশাল গরু। এটা কি খামারের জন্য নাকি আপনার কষায়ের জন্য?
এটা
কি চিন্তা ভাবনা করছেন একটু?
এটা খামারেও নিয়ে পারবো, কষাও নিয়ে পারবো।
তাই খামার কষায় দুটোই চলবে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই চলবে।
দাঁত হয়েছে কি ভাই?
দুই দাঁত।
দুই দাঁত না? আমিও চিন্তা করতেছি এরকম একটা গরু কিনে এখনই কোরবানির জন্য রেখে দিব, যাতে কোরবানির সময় অনেক বড় হয়।
এখন তো সস্তা গরু।
তাই হস্তা কত এটা বলেন তো?
হ্যাঁ, এটা আপনার পনেরো ষোলো হলে বেচন যাবো, দাম চাই পঁচিশ।
একশো পনেরো ষোলো।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়তো পাঁচ কেজি কম বেশ হইতে পারে।
হ্যাঁ, চার মণ কি হবে? হবে? হ্যাঁ তাই? আচ্ছা আচ্ছা, একশো পনেরো ষোলো নাকি আর একটু কমাবেন?
হ্যাঁ, হয়তো কাস্টমার আইলে এক হাজার পাঁচশো এদিকে এদিকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গরু কয়টা আছে?
গরু ভালো, গরু তিনটা আছে,
তিনটা। কাস্টমার কি খুবই কম?
কাস্টমার খুবই কম।
ঈদের পরে আসলে মাংস খাওয়া কম তো, এটাই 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 কারণ। একটু ওদিকে ধাক্কা দেন ভাই। আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা?
এটা ভাই কোরবানি গরু, কোরবানি গরু আমি এক জায়গায় বিক্রি করছিলাম, এর অনুযায়ী পায়ে সমস্যা হয়েছে দিয়ে আমাকে দিয়ে গেছে, আবার ঠিক হলে নিয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখন ঠিক হয়েছে একটু হালকা, না আর বিক্রি করবো না।
ও তাহলে বিক্রি করবেন না এখন? কত দিয়ে বিক্রি করছেন?
আমি আটটা গরু নিয়েছিল পঁচিশ করি, এটা ছোট।
আচ্ছা, ও একশো পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছোট তার মধ্যে।
এটা ছোট।
আচ্ছা আচ্ছা, আর আছে ওই যে কালো একটা দেখতেছি দূরে তিরিং বিরিং তিরিং বিরিং আছে, এটা কি অবস্থা ভাই? এটা তো গোস্তের গরু একবারে।
হ্যাঁ, এটা গুস্তের গরু।
হ্যাঁ, একবারে গোস্ত ধরে রাখছে। আমার বাড়িতে একটু একটা ছোটখাটো অনুষ্ঠান আছে ভাই, এটা কি কতটি হতে পারে গোস্ত?
এটা খালি মাংস পাবেন দশ কেজি, একশো দশ কেজি। যারা অনুষ্ঠানে বানাইবো বা একটা ইয়ের জন্য বানাইলে আপনার ওই তো পাঁচ কেজি শর্ট পড়াবারে তিন মন হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিন মণ হবে।
এটা দশ কেজি আছে। হ্যাঁ, একশো দশ কেজি পাকা আছে।
একশো দশ কেজি না একশো? একশো দশ।
না, একশো একশো দশ কেজি পাকা আছে।
হ্যাঁ, পাকা আছে না?
আমি হইলে ওই আলটু ফালটু কথা।
তবে এটা একটু দেশাল গরু তো, এর গোস্ত কিন্তু খুব টেস্ট হবে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, দুইটা দুই দাঁত তো।
হ্যাঁ, দুই দাঁত। ও আচ্ছা আচ্ছা, ভরাট আছে মোটামুটি।
হ্যাঁ, গরুটা খুব ভালো গরু।
তাহলে এটা কতক্ষণ?
এটার দাম চাইছে পঁচাশি, বিরাশি হলে বেতন যাবো।
হ্যাঁ, বেচা কেনা বিরাশি।
হ্যাঁ,
ও মাশাআল্লাহ, বিরাশি হাজার।
গরুটা তো এখন সব গরুই সস্তা।
এখন কি মানে বিভিন্ন অনুষ্ঠান?
এই গরু তো কয়দিন আগে ওই যে ঈদের পরেও কষাইরে পঁচাশি ছিয়াশি নিচে।
হ্যাঁ, এখন আবার এত সস্তার কারণ কি?
এখন ওই মহরম না, এই মহরম গেলে পরে দোকান পাটে খুললে পরে বেচা কিনা।
ও, এটা কতদিন যাবে?
এই যে আপনার আগামী মঙ্গলবার তারিখ।
ও, তারপরে আবার বাড়বে।
হ্যাঁ, আবার সব দেশেও সব দেশে পানি, বুঝছেন না?
ও, মহরম হলে কি কম হয়? হ্যাঁ
এখন তো অনেক মানুষের বাড়ি বাড়ি পানি, গরু বিছিয়ে দিতেছে। টাঙ্গাইলের ওই দিক যাইতো আমরা হাটে যাই, ঘরে চালে চালে পানি।
হ্যাঁ, আচ্ছা, তো পানি হলে তো তাহলে গরুর দাম তো আরো কমার কথা।
তো গরুর দাম তো কমে।
ঢাকা শহরে গোশতের দাম কমে না তো।
এই যে এই যে গরুটা, এই গরুটা তো আপনার পাঁচাশি ছিয়াশি নব্বই বিকছে, এখন হুদা দুই হাজার কথা কইছি, অনেক কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ওই গরুটা তো পঁচিশ ছাব্বিশ এমনি বেচা হয়েছে, আর কই দিলাম পনেরো।
আচ্ছা, যাই হোক, তো আপনার তো মোবাইল নাম্বার নাই,
মোবাইল নাম্বার আছে, দিবেন?
বলেন। কারণ এই যে খামার উপযোগী গরুগুলো নিয়ে আসেন, বা এই যে মাংসের বিভিন্ন জন যদি অনুষ্ঠান, আকিকা, সাদকা বা একটা জায়গায় এতিমখানায় দেয়, অনেক সময় দরকার হয়, তো তারা বলে যে আবুল ভাইয়ের গরুগুলো পছন্দ হয়, কিন্তু আবুল ভাইয়ের নাম্বার থাকে না।
হ্যাঁ
হ্যাঁ, খালি সুকচান ভাইয়ের নাম্বার দেয়। আবুল ভাইয়ের নাম্বারটা একটু বলে দিই, zero one seven four zero three two seven double one three. আবারও বলে দিই, zero one seven four zero three two seven double one three. Okay Abul ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা ইনশাল্লাহ।
দর্শক, ছিলাম এই গাবতলীর হাটে, একটু গ্যাপে গ্যাপে আসছি আর কি, বুঝতেই পারছেন, ঘুম খাওয়া দাওয়া শরীরও ভালো না, যার কারণে মাঝে মাঝে আসি আসি না এরকম। আর বৃষ্টি বাদল অনেক দূরে থাকি ভাই হাট থেকে, আগেও বলেছি রামপুরা বাসা, সেই রামপুরা থেকে আসতে আসতে অনেক সময় হয়ে ওঠে না। তারপর ক্যামেরার পেছনে যারা ক্যামেরাম্যান এরাও ইচিং বিচিং শুরু করেছে, যার কারণে সবাই ঈদের পর একটু রিল্যাক্স, যার কারণে একটু গ্যাপ হচ্ছে। ইনশাল্লাহ সামনে আমরা নিয়মিতভাবে আপনাদেরকে গরু, গরুর হাট, গরুর ফার্ম, পাশাপাশি অনেকে এর মধ্যেই কিন্তু আমাকে বলছেন যে ভাই ছাগলের কিছু ফার্ম থেকে অনেকে ফোন করছে, ভাই ছাগলের একটু ভিডিও করেন। তো দেখি দেশের বিভিন্ন জায়গা থেকে যেহেতু বলছে, আশা করা যায় আপনারা যদি ভালো করে তুলে ধরতে পারি আপনাদের ভালো লাগবে।
এ বাবা ওগুলো দেখ না।
পাশাপাশি ঘাস, ঘাস মানে গরুর খাওয়ানো ঘাস, তো বিভিন্ন ধরনের ঘাস আছে, সেই হাইব্রিড ঘাসগুলো, সেই ঘাসগুলোর উপরে অনেকে প্রতিবেদন করার কথা বলছে। ইনশাআল্লাহ নিয়ম মানে সামনের দিকে চেষ্টা করব এই ছাগল, গরু এবং হাঁস, অর্থাৎ কৃষি বিষয়ক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। শেষ বেলায় গুতা কাটছিলাম, কাই নাই যদিও, শেষ করছি। আল্লাহ হাফেজ।